আমি এখন কোথাও যে কাজও করতে পারতেছি না ঠিক মতন, আমার প্রতিনিয়ত প্রেশারের প্রেশারের উপরে রাখা হইতাছে। আমার ছেলেরে পর্যন্ত নিয়ে যাওয়া হইতাছে আমার জোর করে। আমার সাথে কেন এগুলো হইতাছে? আমার ছেলের আমার কাছে কেন থাকতে দেওয়া হইতাছে না? কেন আমার ছেলের আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে? এত দূরে আছি বাসা থেকে, আমি আমার ছেলের এখন আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে। যার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমি তো আমার ছেলেরে দেখতে দিতেছি, আমার তো আমার ঠিক মতন বাঁচতে দেবে না। আমি মনে হয় সুইসাইড করে মরে যাবো। আমার ঠিক মতন বাঁচতে দিতেছে না। আমার ছেলের এখন নিয়ে যাওয়া হইতাছে। আমি এখন এত দূরে আছি, আমি বাসা যাই তো আমার এখন ঘন্টা খানিক সময় লাগবে, তাও আমার এখনো বাঁচতে দিতেছে না।
কাইদো না, কাইদো না শোনা, এমনি কাঁদো না। আল্লাহ, এমনি
আমার কি ছেলে কিছু হলে খবরই আছে? আমার ছেলে যদি কিছু হয়,
অফ হয়ে যাবে এভাবে, এভাবে কাঁদে না। আল্লাহ, এমন করে না কোন
আমি তো কারোর জীবনে নাই, কেন আমার নিয়ে পরে আমার ছেলের পর্যন্ত এখন বাসা থেকে নিয়ে যাওয়া হইতাছে কারা কারা করে? জোর জবরদস্তি আমার ছেলের বাসা থেকে নিয়ে যাবে। আমি কি কাজ করবো না?
এমন কেন করতেছে?
আমি কাজ না করলে আমার ভরণ পোষণ কে দিবে ভাই? আমি কারো কাছে হেল্পও পাইতেছি না প্রপার ভাবে যে আমাকে একটা মানুষ সাহায্য করবে।
কাইদো না, কাইদো না, এভাবে কাইদো না।
আমি নিজের মতন ইনকাম করতেছি, আমার ছেলের সবকিছু আমি জোগাড় করতেছি, তাও আমার ছেলের আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতেছে। ছেড়ে দিলে আমি কি করে খাবো?
ওরা এত হিংসা করতেছে তোমার সাথে, বেটার।
আমি কি করে আমি আমি কিভাবে বাঁচবো?
থাক,
আমাকে তো এইভাবে বাঁচতে দেওয়া হইতেছে না। আমি যদি তারপরে সুইসাইড করি
এ আল্লাহ, এগুলা বলে না, সব উল্টা পাল্টা কথা।
আমার ছেলেটার কি হবে? দেয় আমাকে মেন্টালি প্রেসার দিয়ে দিয়ে আমাকে টোটালি আমাকে মেরে ফেলতেছে। আমি আমি এখন বাসায় নেই, তিশা আমাকে ফোন দিছে।
কাজ করেও শান্তি নাই।
এই সুযোগে আমার ছেলেকে এখন আমার কাছ থেকে কেড়ে নিতে হবে। কেন এরকম? আমার আমি তো তোর জামাই তোরে দিয়েই আসছি, তোর জামাই নিয়ে তুই বসে থাক, আমার তো কোনো সমস্যা নাই।
ছোট্ট বাচ্চা,
কেন আমার লাইফের মধ্যে কেন সবার এত পড়ে থাকতে হবে? কেন ফোন কল কোনো কিছু করি না, আমাকেই কয়দিন পর পর খোঁজানো হয় ফোন দিয়ে। আমি আসার পরে আমাকে ব্লেম দেওয়া হলো যে আমি পরকিয়া করে চলে আসছি। যত ধরনের মিথ্যা অপবাদ আছে সব আমাকে দেওয়া হয়েছে, ছাড়তেছে না এখনো পর্যন্ত।
এই আল্লাহ, বুকে ব্যথা উঠা যাবে।
প্রতিনিয়তই আমার খোঁচাইতেছে, আমাকে প্লিজ মেরে মেরে ক্যাপশন দিতেছে, অথচ আমি তারপরে কিছু বলি না, কারণ আমি যতটা পারি আমি চুপচাপ থাকি। আমার ছেলে কি অপরাধ করছে? আমার ছেলে কি ওইখানে ভালো থাকবো? ওইখানে থাকলে তো কাজের লোকের কাছে থাকে সব সময়।
ছোট বাচ্চা
পুলিশের কাছে কিভাবে যাবো? আমি আসছি একটা পার্লারে প্রমোশনের কাজের জন্য, এইখান থেকে এখন শুনতেছি যে আমার ছেলেকে জোর করে তাই না নেসরা নিয়ে যাওয়া হইতেছে।
আমি এখন কোন দিকে যাব? আমি আমি তো যাইতে চাইতেছি না। কেন আমাকে দুই দিন পর পরে হচ্ছে আমাকে আবার নিতে আসা হয় যে না হাত তুলে নিয়ে সংসার করবে, আলাদা ফ্ল্যাটে থাকবে, যত টাকা কাবিন বলস তত টাকাই কাবিন দিবে। আমি তো এখন যাইতে চাইতেছি না। এত অপমান অপদস্থের পরও কোনো মানুষ ওই সংসার করবে না, কোনো মানুষ ওই সংসার করবে না। সেখানে আমাকে দুই দিন পর পর এখন বলে যে আমি নিতে আসবো, সংসার কর, ছেলের কথা চিন্তা করে। ছেলের কথা চিন্তা করলে আমাকে অনলাইন প্ল্যাটফর্মে এসে এইভাবে ছোট করা হইতো না। এখন আমাকে আমার নামে নাকি থানায় মামলা হয়েছে, আমাকে ধইরা নিয়ে যাবে, তিন তারিখে রায় বের হবে। মানে এক এক ধরনের এক এক সময় এক একটা বলে আমাকে জাস্ট মেন্টালি প্রেসার দিতে দিতে এইভাবে মাইরা ফলাইতেছে। করছি বাচ্চার জন্য সংসারটা মিউচুয়াল করে নে। আমার যে অ্যাডভোকেট আপু আছে তাকে পর্যন্ত ফোর্স করা হয় যে আপনি এমন ভাবে কথা বলবেন যাতে সম্পর্ক ঠিক আছে। আমাকে নিয়ে সম্পর্ক করে কি আবার সেই ভিউ ব্যবসা হবে? হ্যাঁ, আমি কি অপরাধ করছি? আমি তো আমাদের কাছে যাইতেও চাই না। আমি ডিভোর্স।